আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের সাথে আমার YouTube channel and Facebook page থেকে। সকালে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। এই দেখেন একদম অরিজিনাল পার্লের আমরা হচ্ছে নেকলেস দেখব। শৌখিনতার আরেক নাম হচ্ছে কিন্তু অরিজিনাল পার্ল। আমাদের এই অরিজিনাল পার্লগুলো পেয়ে যাচ্ছি একমাত্র ডায়মন্ড হিলে। অসংখ্য অসংখ্য কালেকশন, মানে আমরা তো এক ভিডিওতে এত দেখাতে পারবোই না, তাও আমি হচ্ছে জাস্ট কিছু শো করে রাখছি। এত কালেকশন আছে আমাদের ডায়মন্ড হিলে। যারা অরিজিনাল কিছু চান নিতে হবে ডায়মন্ড হিল থেকে। আমাদের সাথে লেমন ভাইয়া আছে। ভাইয়া সবাইকে একটা হাই দেন।
জি জি জি, হ্যাঁ, আপনারা সবাই ভালো আছেন? আর আপনাদের জন্য আমাদের অনেক অনেক কালেকশন হচ্ছে পার্লের, সব অরিজিনাল 100% ন্যাচারাল পার্ল।
তো আচ্ছা আচ্ছা, বসুন্ধরা সিটিতে এত কালেকশন শুধুমাত্র আপনার কাছে আছে, তাই না?
জি জি ম্যাডাম।
তো অনেক সুন্দর কালেকশন কিন্তু হচ্ছে আজকে আমরা দেখতে পারছি। আর এই সুন্দর কালেকশনসগুলো আমরা ডায়মন্ড হিল থেকে দেখছি। সবচেয়ে মানে আমাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন এখানে হচ্ছে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া? ওয়াও,
ওটার প্রাইস হলো 40,500,
আরেকটা জিনিস আমি দেখাই দিচ্ছি, দেখেন যে অরিজিনাল এবং ডুপ্লিকেট।
40,500। এই দেখেন স্ক্র্যাচ করে, এই দেখেন দেখায়।
এই পার্লারটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এখানে কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা
যখন আমি স্ক্র্যাচ করব দেখেন, তখন কিন্তু আপনার একটু পাউডার মতো ওঠে, দেখেন পাউডারের মতো ওঠে, কিন্তু কালার চেঞ্জ না।
হুম হুম,
ডুপ্লিকেট হলে কালার চেঞ্জ হয়ে যাবে।
এই দেখেন ডুপ্লিকেট।
আর অরিজিনাল পার্লার আর একটা ধরুন, আমি যখন স্ক্র্যাচ করবো দেখেন চলে গেছে, এখানে একটু স্ক্র্যাচ দেখা যাচ্ছে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
যখন আমি এটা হাত বা সাদা কাপড় দিয়ে যখন আমি এটা ঘষবো তখন দেখুন কোনো স্ক্র্যাচ থাকবে না।
মাশাআল্লাহ। তো দামি মানে দামি হোক বা যাই হোক, আপনার কিন্তু একটা অরিজিনাল জিনিসের কোয়ালিটি আলাদা হয়। তো কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা চান আজকের ভিডিও তাদের জন্য। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস হচ্ছে আমাদের 40,000 টাকা।
খুব সুন্দর। জি,
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের,
12,500।
12,000 টাকা।
এটা 12,000 টাকা। মানে আমাদের যে কোনো রেঞ্জের আছে। অ্যাশ কালারের কিন্তু সাধারণত কোথাও পাওয়াই যায় না।
হ্যাঁ, এটা একটু ইউনিক।
আমাদের ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার কয়জনের কাছে আছে বলেন? দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা প্রাইসটা কত পড়ছে?
এইটার প্রাইস পড়বে 4000 টাকা ছোট সাইজটা, আর বড়টা হচ্ছে আপনার 5000 টাকা।
এটা হচ্ছে 4000 টাকা, তাই না? আচ্ছা, বড়টা হচ্ছে 5000 টাকা। খুবই সুন্দর, হ্যাঁ অনেক এক্সক্লুসিভ। এটা দেখতে পারছি, এটা দেখেন, এটা প্রাইসটা কত পড়ছে?
এইটা পড়বে আপনার, এটা পড়বে 9000 টাকা।
9000 টাকা এগুলো। হ্যাঁ খুব সুন্দর, মানে এক কথা অসাধারণ। রাইস পার্লের কালেকশন আছে, এগুলোর প্রাইসটা কত পড়ছে?
4000 টাকা পড়বে রাইস পালটা।
দেখেন এখানে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। হ্যাঁ এইটা দেখতে পাচ্ছি, দেখেন এগুলো লং লং বেসে।
হ্যাঁ, একটু লং বেস আছে।
এটা প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে 3500, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এরপর আমরা থাক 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 যে কালেকশন আছে।
আপনি আরেকটা জিনিস দেখেন, এই দেখেন লং যারা চাই শাড়ির উপরে পরার জন্য একটু লং।
ওরে বাবা, এত বড় শাড়ির উপর। আচ্ছা এটা দেখেন ভাইয়া, এটা তো অনেক লং না?
হ্যাঁ, অনেক লং।
এই যে দেখেন ভাইয়ার ফেস থেকে এতখানি পর্যন্ত আসছে।
এটা দুইটা কালার হবে,
আর এটা
এটা একটা আপনার লাইট পিঙ্ক আর একটা হচ্ছে আপনার হোয়াইট।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
খুবই সুন্দর এটা, ওয়াও।
28,000 টাকা।
28,800 টাকা, কি সুন্দর, ওয়াও।
28,800,
আপুরা যারা শৌখিন এগুলা গলায় দেন, কারণ এই শৌখিনতা কিন্তু সবার কাছে নেই আর সবার গলাতেও থাকবে না।
গ্লেজ দেখেন,
যখন আপনি পরবেন না, একটা ইয়াররিং একটা এরকম, মানে মানুষ শুধু তাকাই থাকবে যে কি পরছে এত সুন্দর লাক্সারিয়াস জিনিস। এটার প্রাইসটা কত?
এটা গোল্ড কালার, 16,000 টাকা।
16,800,
16,000 টাকা। এটাও কিন্তু অরিজিনাল, হ্যাঁ এটাও কিন্তু অরিজিনাল।
এটার সাইজ হবে দুইটা তিনটা সাইজ হবে। হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়ছে
38,000,
38,000।
38,000 টাকা। হ্যাঁ খুব সুন্দর এটা। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়ছে?
টু লেন হোয়াইট, একটু লং এর ভিতরে, এটা
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর এটা।
9,500,
9,500।
9,500। এটা হচ্ছে 3 লেয়ারের।
3 লেন
আচ্ছা,
12,500,
এটা 12,500 টাকা।
12,500।
হ্যাঁ খুব সুন্দর, 12,500, অনেক বিউটিফুল।
হ্যাঁ, আর রাইস পার্লের ভিতর 2 লেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের রাইস পার্লের ভেতর, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত পড়বে?
11,900।
হ্যাঁ, এটার আবার আরেকটা ছোট সাইজ পাবেন 2 লেন 1 লেন, সেগুলো আপনার 7,000 8,000 এমন পড়বে।
11,900 টাকা। আচ্ছা, 7,000 8,000-এর মধ্যে। আর এটা,
এটা একটু বড় দেখেন, এটা অনেক বড় 3 লেনের,
এটা বলো 16,000,
এটা খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা।
ওকে, খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা লাইট পিঙ্কের ভিতরে আপনার 2 লেন,
8,500,
আচ্ছা, লাইট পিঙ্কের ভেতরে 2 লেন্থের।
2 লেন 8,500,
ওকে, প্রাইস কত পড়ছে? 8,500 টাকা। এটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত আছে?
16,000 টাকা।
এটা হচ্ছে 16,000 টাকা। হ্যাঁ খুব সুন্দর।
যারা ছোটর ভিতরে একটু লং চান, ছোটর ভিতরে লং দেখেন হিজাবের বা শাড়ির উপরে পরার জন্য
আচ্ছা আচ্ছা, ওয়াও কি সুন্দর,
12,500 টাকা।
12,500 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে 2 লেন্থে।
ব্ল্যাক 2 লেন।
প্রাইস কেমন আসছে?
আচ্ছা দাঁড়ান,
খুবই সুন্দর,
এটা পড়বে 9,500।
9,500, মানে লাক্সারিয়াস এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু।
এটা আমাদের কাছে সব থেকে কম প্রাইজের 2,800 টাকা,
এটার প্রাইস হচ্ছে 2,800 টাকা। ওকে, এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা প্রাইস পড়ছে
3,500 টাকা।
এটা স্পেশাল।
3500।
আর এটা হচ্ছে ছোটর ভিতরে স্পেশাল পিঙ্ক, দেখেন গ্লেজ দেখেন শাইনিংটাকে
ওকে, খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা কিন্তু ডায়মন্ড হিলে। আমাদের বক্সেও কিন্তু আরো অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি কারণ এক ভিডিওতে আমাদের এত কিছু দেখানো পসিবল না। এখানে এই দেখেন বিগ সাইজের এগুলোর প্রাইস কেমন আসবে?
দেখেন। এগুলোর প্রাইস আপনার আমার এখানে হচ্ছে 30, 40, 50, 1 লাখ টাকা পর্যন্ত আছে।
30-40 হাজার টাকা করে। দেখেন 1 লাখ টাকা পর্যন্তও কিন্তু আছে।
এই মালাটা 1,00,000।
1 লাখ টাকার কোনটা এটা? এটা হচ্ছে 1 লক্ষ টাকা।
দেখেন এটা একদম এক্সেপশনাল বিগ সাইজ।
এটা কিন্তু আমি শুরুতেই দেখিয়ে দিব, এটা হচ্ছে 1 লক্ষ টাকা। হ্যাঁ, এটা অরিজিনাল পার্ল, এটার প্রাইস হচ্ছে 1 লক্ষ টাকা। যার গলায় এটা থাকবে, এটা আমি বলি মানে আপনার 10 লাখে একজন নিবে, ঠিক আছে? তো এটা যার গলায় থাকবে সে ভেবেই নেবে না আমি একমাত্র এটা পরেছি। সো এটা 1 লক্ষ টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
আর এটা কত?
এটা পড়বে আপনার 45,000 টাকা। হ্যাঁ, এটা দেখেন ইউনিক, একদম অন্যরকম।
45,000 টাকা। ওকে, একদম অন্যরকম।
শেষ করে দেন এটা।
সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি ডায়মন্ড হিলে। আর আমাদের এই সব হচ্ছে আপনার level 5 block D, shop number 80, পান্থপথে।